নীল আকাশ আর এরকম হলুদ এবং বাদামি রঙের এই মন্দির।
যে প্রচারটা দেখো, গত দু বছর হয়তো বেশি প্রচার হয়েছে, কিন্তু তার আগেও আমি সতেরো আঠেরো যে পুজোগুলো হয়েছিল, মানে এই প্রচারটা তোমাদের কারণে, মানে ইউটিউবাররা, কারণ আমি তখন তৎক্ষণ সময় এবিপি আনন্দে অ্যাড করেছি।
তার আগেও
সর্বোপরি বলবো যে তোমাদের মতো সোশ্যাল মিডিয়া যারা আছে তারা তাদের আমাকে আলোর মধ্যে আনার জন্য তাদের অবদানও কম নয়।
সেই আলোর ঝলকানিতে মাকে কি অপরূপ লাগবে সেটা যখন তোমাদেরকে দেখাবো। Hello friends, hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং অভি। বর্তমানে কোথায় রয়েছি একটু ঘুরিয়ে দেখে দিচ্ছি। হ্যাঁ, বিধাননগর স্টেশন। বিধাননগর স্টেশন থেকে আজকে সেই মণ্ডপটার উদ্দেশ্য বা সেই মণ্ডপটা দেখাবার জন্য তোমাদের কাছে যাবো, যেই মণ্ডপটা কিন্তু কলকাতা তথা বাংলার এখন সব থেকে বড় হট ফেভারিট Durgapuja. মণ্ডপের সামনে গিয়েই আমরা এরপরে আবার দেখা হচ্ছে। চলো সোজা একদম ওই মণ্ডপটা। তো ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছি সেটা এবার বলবো তোমার। কি মনে হচ্ছে, একটা অসাধারণ মণ্ডপের সামনে রয়েছি না? হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না তো? এইটা তোমরা অনেকেই দেখেছো, আগেও দেখছো প্রচুর ব্লগ। যারা পুজো দেখতে ভালোবাসো তারা Kalyani ITI এই শব্দটা কিন্তু তাদের একদমই রন্ধে রন্ধে বসে গেছে গত কয়েক বছর ধরে। এই যে মণ্ডপ, এই মণ্ডপের সৃষ্টি আর উদ্বোধনের কিছুক্ষণ আগে যে অবস্থায় রয়েছে সেই অবস্থা দেখে আমারই গুজবাম্প হচ্ছে যে এত সুন্দর একটা মণ্ডপ, যেটা প্রায় একশো সত্তরের কাছাকাছি হাইট পেয়ে গেছে, আর এরকম একটা সৃষ্টি মানে ব্যাংককের অরুণ টেম্পল, মানে এটা ভাবলে কিন্তু মানে শিহরণ জাগানোর ব্যাপার যে এই যে এই মন্দির, এই অরুণ টেম্পল একদম অবিকল যেন এইখানে Kalyani তে চলে এসেছে। ওখান থেকে তুলে কপি পেস্ট করে, মানে কপি করা হয়েছে ওখান থেকে অরুণ টেম্পল এখানে পেস্ট করে দেওয়া হয়েছে, এতটাই সুন্দর লাগছে। হ্যাঁ, ওখানে একটু হোয়াইটের ওপর কাজ, এখানে কিন্তু হালকা বাদামি একটা ছাপ পড়েছে, কারণ এই যে ঝিনুক আর শামুকের কাজ, শঙ্খ ছোট ছোট এরকম তোমাদের দেখালাম যে মানে দেখাবো সেই ছোট ছোট শঙ্খ ঝিনুক, তার কালারিং, মানে কালারিং এত কত শঙ্খ বা ঝিনুক, সেগুলো আমি নিশ্চয়ই তোমাদের কর্মকর্তাদের সাথে কথা বলে জানাবো। কিন্তু এত কিছু নিয়ে এখানে চলে আসা হয়েছে সেটা ভেবেই অসাধারণ লাগছে। মানে ভাবলেও মানে মানে কি বলবো, আমার জাস্ট গুজবাম চলে আসছে। আর ভেতরে প্রতিমা চলে এসছে, সেটাও তোমাদের একটা লুক দেবো, অল্প হলো সেই লুকটাও তোমরা পাবে। তো চলো ব্লগে ঢুকছি। অসাধারণ এই জিনিস দেখছো, আমি শুধু তোমাকে দেখাচ্ছি মানে এখন থেকে, এখনো পুজো এক সপ্তাহ বাকি, এক সপ্তাহেরও বেশি বাকি, Mahalaya প্রায় চার পাঁচ দিন বাকি। দর্শনার্থী দেখো, মানে সন্ধে হতে একটু সন্ধে সন্ধেবেলায় এসেছি, যদি একটু লাইটের কাজ দেখতে পাই সেই জন্যই এলাম। দেখতেই পাচ্ছ, আর লোক দেখলে মনে হবে যেন ষষ্ঠীর বা সপ্তমীর দিন চলে এসেছে। অলরেডি এত লোক চলে আসছে, বা তারা ওয়েবও করছে। তো এরকম একটা অবস্থায় চলে এসছে Kalyani ITI. মানে সে মানে বলে বোঝা যাবে না, এমন একটা পর্যায়ে চলে এসেছে এই পুজো। মানুষের মুখে মুখে, মানুষের ভালোবাসায় এখানে পৌঁছে গেছে। আর এখনো কাজ চলছে, এখানে ফোয়ারার কাজ চলছে, ফোয়ারা কমপ্লিট হতে সময় লাগবে। এখানেও কালার লাইট দিয়ে মানে এখানে ইনস্টলেশনটা অন্য পর্যায়ে চলে যাবে যখন এগুলো স্টার্ট হবে। দেখতেই পাচ্ছ ঝিনুকের কিভাবে কাজ করা হয়েছে। এই যে ঝিনুকের কাজ, এই এইভাবে ইউজ করে এইরকম ছোট ছোট শামুক ঝিনুক এইভাবে কাজগুলো একের পর এক ধীরে ধীরে দেখতেই পাচ্ছ। আর এইরকম দড়ির সাহায্যে কিভাবে উঠে যাচ্ছে দেখে নাও, দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু ধীরে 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 উঠিয়ে দেওয়া হচ্ছে একের পর এক। কি অসাধারণ দেখতে লাগছে এই নীল আকাশ আর এরকম হলুদ এবং বাদামি রঙের এই মন্দির। এই অরুণ টেম্পল যেন সত্যি অরুণের ছোঁয়া নিয়ে আসছে এইখানে। একটা অসাধারণ দেখতে লাগছে এইরকম অবস্থায়, মানে বেশ কিছুক্ষণ এরকম মানে চোখের পলক না ফেলে এটাকে কিছুক্ষণ ধরে দেখা যাবে, এতটাই অপূর্ব দেখতে লাগছে। যদি অন্যরকম কারোর মতামত থাকে দেখে ডেফিনেটলি শেয়ার করতে পারো কমেন্ট বক্সে, বাট আমার তো অসাধারণ দেখতে লাগছে এই মন্দিরটা এখান থেকে। এখনো কিন্তু আলোর খেলা শুরু হয়নি, তাতেই এরকম দৃশ্য। যখন শুরু হবে তখন কেমন লাগবে আমি জাস্ট ভেবে পারছি না। অসাধারণ, অসাধারণ। পাচ্ছ এইভাবে এই দড়ির সাহায্যে এই পুরো উপরে ওই মাথায় এই জিনিস একটার পর একটা তোলা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ একটার পর একটা জিনিস এইভাবে তুলে দেওয়া হচ্ছে এই দড়ির মাধ্যমে। গত কয়েক বছর ধরে দেখিয়েছি, এবছরও সেই পদ্ধতি। এত সুন্দরভাবে লাগে এটা দেখতে, দেখলেই মনে হয় যেন হচ্ছে এই শিহরণ জাগানো। আর বর্তমানে দেখতে পাচ্ছ এই নীল আকাশ আর তার মধ্যে এরকম একটা হলুদ এবং বাদামি রঙের মন্দিরটা কেমন দেখতে লাগছে। যদিও এটা অ্যাকচুয়াল লাইট না, এটা আরো অন্যরকম হবে। তো কিরম লাগছে দেখে বলো দেখি, অসাধারণ না? হ্যাঁ, নিশ্চয়ই অসাধারণ। আশা করি তোমরাও এটা ফিল করছো, আমিও এটাই ফিল করছি এই মণ্ডপের সামনে দাঁড়িয়ে।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা বাসন। চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা বাসন। ও মা সাথে মোদের থাক, করুক মোদের প্রাঙ্গণ। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে।
ভেতরে কিন্তু অপূর্ব সাজ, এই যে ঝিনুকের কাজ, যে কাজ দেখলে আর যখন এই লাইটগুলো, এই ঝাড়বাতিগুলো জ্বলবে, দেখতেই পাচ্ছ এই ঝাড়বাতিগুলো, এই ঝাড়বাতিগুলো যখন জ্বলবে তখন কি অপরূপ লাগবে। অসাধারণ এই মণ্ডপের সাক্ষী হতে চলেছি আমরা কয়েকদিনে। দেখতেই পাচ্ছ যেহেতু এটা একটু বুদ্ধিস্ট টেম্পল রয়েছে, সেখানে বুদ্ধিস্ট চার্চ রয়েছে, গৌতম বুদ্ধ রয়েছে, গণেশজির মূর্তি, এই রকমভাবে বিভিন্নভাবে আহ ঝিনুক এবং স্যান্ড মানে স্টোন অ্যান্ড স্যান্ড দিয়ে এই কাজ করা হয়েছে। দেখলে তোমাকে এই দেখো যে সামুদ্রিক যে ঝিনুক, সেই ঝিনুকের ভরা কাজ। এই দেখো ছোট ছোট যে পাথর, সেগুলো সব ঝিনুক আনা হয়েছে। এই যে স্যান্ড যে বা হয় যে সমুদ্রের যে স্যান্ড, সেই পাথরগুলো নিয়ে আসা হয়েছে, ছোট ছোট ঝিনুক শামুক সব দিয়ে এই কাজ করা হয়েছে। একবার ভালো করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এইগুলো রয়েছে হচ্ছে এই দেখো যে শামুকগুলো, ঝিনুকের কাজ, এইভাবে পুরো ডিটেলসে কালারিং ঝিনুক, মানে তুমি ভাবতে পারছো না কতটা ডিটেলসের ওপর কাজ করা হয়েছে, মানে ভাবা যাবে না, এত সুন্দর অপূর্ব লাগছে। অপূর্ব এই মণ্ডপ, অপূর্ব এই মণ্ডপ দেখলে বিশ্বাস করবে না। আর তারপরে প্রথম ফার্স্ট লুক হচ্ছে মায়ের এই দেবী মূর্তি, মায়ের দেবী মূর্তি দেখলে বিশ্বাস করবে না একদম। এইরকম অসাধারণ ভেতরের কাজ, মানে আমি তো খুবই কমই দেখেছি, তোমরাও কজন দেখেছো আমার মানে প্রশ্ন রাখবে, যদি কেউ দেখে থাকো এরকম কাজ ডেফিনেটলি কমেন্ট করে জানাবে। কারণ কলকাতা কেন সারা মানে পশ্চিমবাংলার বুকে এরকম ঘন নিখুঁত কাজ খুব কম দেখেছিলাম। মানে আমার গুজবাম্প আসছে। শীষমহল হতে পারে, অনেকে করেছে, কিন্তু এবছর যে মণ্ডপ তৈরি হচ্ছে সেই মণ্ডপ কিন্তু একটা এক্সট্রিম লেভেলে চলে গেছে এই ঝিনুকের কাজের জন্য। এত ঝিনুক, এত শামুক, মানে এইভাবে নিয়ে এসে শঙ্খ ভাবে কাজ করা, ছোট্ট বা ছোট্ট ছোট্ট জিনিস মানে যেভাবে ডেকোরেট করেছে, আর তারপরে এইরকম মা দুর্গার মূর্তি।
দেখতেই পাচ্ছ এই রূপালী রঙের সাজ অসাধারণ লাগছে, অসাধারণ দেখতে লাগছে। এ জিনিস চালচিত্র, এইরকম চালচিত্র কোনোদিন দেখিনি আমি, মানে বিশ্বাস, আমারই বিশ্বাস হচ্ছে না এরকম চালচিত্র, পুরো মনে হচ্ছে একটা মন্দির পিছনটা। অসাধারণ দেখতে এই চালচিত্র, অসাধারণ লাগছে, অসাধারণ দেখতে লাগছে। এ জিনিস চালচিত্র, এইরকম চালচিত্র কোনোদিন দেখিনি আমি। লাগছে আমার এই যখন এটাতে আলোর ঝলকানি থাকবে আর সেই আলোর ঝলকানিতে মাকে কি অপরূপ লাগবে সেটা যখন তোমাদেরকে দেখাবো। আর রাজনৈতিক পরিচয় আছে, কিন্তু অরূপদাকে আমি পুজো পাগলা হিসাবেই বলবো, কেন এরকম পুজো পাগল লোক কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে।
এখানে পুজো
কিন্তু দাদার ধীরে ধীরে দিনে দিনে, আমি প্রথমে যখন এসেছিলাম প্রথম বছর বা দু হাজার বাইশে, তখন একরকম, আর দাদার যেভাবে পুজোকে এবং নিজেকেও যেভাবে রেখেছেন সেই জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ দিলাম। আর আমার চ্যানেল এবং অভির তরফ থেকে শুভেচ্ছা বার্তা।
তোমাকে শুভেচ্ছা রইল।
তো দু হাজার চব্বিশে অরুণ টেম্পল কীরকম লাগছে দাদা? প্রায় শুরু খুঁটি পুজো থেকে আজকে এই জার্নি কেমন?
আসলে ব্যাপারটা কি, যখন একটা নিয়ে ভাবো, মানে একটা জিনিসকে স্বপ্ন দেখো বা যে আমি একটা ভাবনা যে আমি আমরা এটা করব, তো সেটা ধরো ছোটোর থেকে হতে হতে যখন একটা বড় পরিণত হয় এবং সবচেয়ে বড় কথা সেটা যখন সাকসেসফুল হবে তখন দেখবে তোমার নিজের একটা ভালো লাগা থাকে। এটা সবার ক্ষেত্রে। আমরা একটা ভেবেছিলাম যে আমরা গতবারই ভেবেছিলাম যে দু বছর তো টুইন টাওয়ার বা আমার গ্র্যান্ড লেক বা হয়েছে, একটা আলাদা স্বাদ ছিল, সেখানে চমক ছিল এবং দর্শনার্থীরা একটু নতুন চমক পেয়ে তারাও এসছে। এবার একটু অন্য ভাবনায় চলে গেছিলাম। হ্যাঁ, অবশ্যই উচ্চতা যেমন উচ্চতা উচ্চতাটাকে রাখা হয়েছে, এটা অন্য চমক যে মানে হাতের কাজটা মূলত যারা দেখতে আসছেন দূর দূরান্ত থেকে তারা দেখবেন যে হাতের কাজটা কি আছে। তো ওই কারণেই আমি প্রথম থেকেই চিন্তা ভাবনা ছিল যে ঝিনুক দিয়ে একটা pandal করলে কেমন লাগে। আমরা আগে একবার করেছিলাম, সোমনাথ মন্দিরটা যেমন করেছিলাম, সেবার ওই ছোট ছোট হোমিওপ্যাথি শিশি দিয়ে করেছিল, উইলিয়ামই করেছিল এবং যেভাবে চেয়েছিলাম অপূর্ব লেগেছে মানে আমার চোখে। তো দেখো গত দু বছর এই টুইন টাওয়ার বলো, গ্র্যান্ড লেক বলো, প্রচুর দর্শনার্থী এসছে, সেটা মানি, কিন্তু সেটা কাজ ছিল, সেখানে ছিল ঝলকানি, হ্যাঁ ভিতরে কাছের কাজ ছিল। এবার হচ্ছে হাতের কাজ। এই কাজটা যেভাবে ভাবা হয়েছিল এখনো পর্যন্ত সেইভাবেই তৈরি হচ্ছে এবং সেটা হচ্ছে, আশা করি কমপ্লিট হবে। তাতে করে এবার দর্শকদের আলাদা স্বাদ পাবে। কেন আমাদের তো সিএম ভার্চুয়ালি করেন ওপেনিং, তা প্রতিবারই তো Mahalaya করে এসছেন, তা আমরা সেইভাবেই এগাচ্ছি। এখন রাজ্য সরকারিভাবে এখন নোটিফিকেশন আসেনি আমাদের কাছে, তো আমরা দু তারিখকে সামনে রেখে এগাচ্ছি।
কিন্তু দু তারিখ যদি হয় ওপেনিং, তাহলে ওই দিনকে আমরা দর্শনার্থী যা থাকবে ঢোকাবো। পরের দিনকে আমরা আবার অফ রাখবো, তিন তারিখে অফ রাখবো, কারণ তিন তারিখে বেশ কিছু কাজ থাকে, সেই কাজগুলো কমপ্লিট করতে হবে। সেই কাজগুলো কমপ্লিট করার পর চার তারিখে আমাদের বেলুড় মঠের মহারাজরা আসবেন, তারা পুজো করবেন, স্তোত্রবাক্য পাঠ করবেন, প্রদীপ জ্বালাবেন, তারপর দর্শনার্থীদের উদ্দেশ্যে ছেড়ে দেবেন। অর্থাৎ চার তারিখ থেকে অ্যাভেলেবেল হবে। কিন্তু তার আগে দু তারিখ যদি আমরা এখনো পর্যন্ত যা আছে, দু তারিখ যদি আমরা ওপেনিংটা করি, তো দু তারিখে শুধুমাত্র এখানকার যারা আছেন তারা ঢুকতে পারবে ওই দিনকে, কিন্তু পরের দিন আমরা অফ রাখবো। তিন তারিখে আমরা অফ রাখবো, তিন তারিখে আমাদের কাজগুলো কমপ্লিট করার পর চার তারিখে আবার দর্শনার্থীর জন্য ওপেনিং।
মানে অফিসিয়াল ওপেনিং হচ্ছে চার তারিখ থেকে, হ্যাঁ সবার।
গতবার একটু গ্যাপ, হ্যাঁ সাধারণ মানুষের চার তারিখে আমরা।
দাদা এবছর কি লাইটের কিছু খেলা হচ্ছে আলাদা?
হ্যাঁ অবশ্যই লাইটের খেলা বলতে একটা জিনিস বুঝতে হবে, যে কাজটা হয়েছে এখানে একটা ওম কালার আমার ভাবনা ছিল।
হুম হুম
আমি ভেবেছিলাম যে প্যানেল থেকে যেটা আছে তার মানে অরুণ ওয়াট অরুণ মন্দিরের তো একটা আদল, তো এই আদলটাকে তুলে রাত্রেবেলা ওরা যে লাইটটা ইউজ করছে আমরা সেই লাইটটাকে ইউজ করবো।
হুম হুম
আমি এখানে যদি এখন টাওয়ারের লাইট দিই ভালো লাগবে, ভালো লাগবে দেখতে, কারণ তোমার লাইটটা জ্বলবে আর কাজটা একটু হবে।
হ্যাঁ, সেটা ভালো লাগবে
তো এইটা মন্দির, মন্দিরে যে কাজগুলো আছে প্রতিটা চেপে করে সেই কাজটা দেখাতে হবে, সেখানে প্রচুর স্পট লাইট ব্যবহার করতে হবে, সার্ফিং নিচ থেকে মারতে হবে, ঠিক আছে। মানে আমার যে আইডিয়া আছে, মানে আমি তো বলে দিই যে এইভাবে কর, দেখ কেমন লাগবে। তাদের যেমন আমি শারদীয় শুভেচ্ছা দিই, পাশাপাশি সেটাও বলবো কেউ কোথাও ITI মোড়ের পুজো দর্শন করে, লুমিনাস ক্লাবের পুজো দর্শন করতে আসার সময় কেউ দাঁড়িয়ে পড়বে না, অবস্ট্রাকশনটা যেন হয় চলতে থাকে, চলতে চলতে ঠাকুরটা দেখুন, দেখবেন আপনি যেমন ঢুকছেন পরের জন্য প্রবেশ করতে হবে। তো পুজো কমিটিকে গত দু বছর ভীষণই সহায়তা করেছে দর্শনার্থী, এবারও সেই সহায়তা করবে, এটা আমার বিশ্বাস। দেখো গত দু বছর হয়তো বেশি প্রচার হয়েছে, কিন্তু তার আগেও আমি সতেরো আঠেরো যে পুজোগুলো হয়েছিল, মানে এই প্রচারটা তোমাদের কারণে, মানে ইউটিউবাররা, কারণ আমি তখন তৎক্ষণ সবাই এবিপি আনন্দে অ্যাড করেছি আমি, তখনও প্রচুর দর্শনার্থী হতো, তখনও লাইন চলে যেত ওখানে।
হুম তার আগেও
কিন্তু এখন যে লেভেলের লোকটা প্রবেশ করছে সেটা তোমাদের কারণে, ঠিক আছে। তখন হয়তো তিনটে ডিস্ট্রিক্ট থেকে লোক আসছে, এখন রাজ্যের বাইরে থেকে আসছে, সারা ভারতবর্ষ থেকে আসছে, এটা তোমাদের কারণে, এটা অস্বীকার করবো না। কিন্তু পাশাপাশি এটা ঠিক তোমরা তাকেই তুলে ধরার চেষ্টা করছো, তোমাদের চোখে মনে হচ্ছে এটা বেটার, মানে এইটা খবর করলে আমার ভিউয়ার্সটা বাড়বে, এটাও বাস্তব, ভিউয়ারটা বাড়বে।
নিশ্চয়ই এটা
এবং আইটেমনে বাংলার দর্শনার্থীরা চায় যে কি হচ্ছে। আমি ইতিমধ্যে তোমার কাছে দিল্লি বলো, কারণ আমি বহু জায়গায়, তো এটা কমপ্লিট যখন হবে তখন মনে হবে যে এই গত তিন চার মাসে যে লড়াই সাকসেসফুল হয়েছে। এবং সবচেয়ে বড় পুরস্কার আমার কাছে, দেখুন আমরা পুজো অনেক অনেক পুরস্কার দেওয়া হয়, আমি একটাই কথা বলি, দর্শনার্থীরা যখন বলছে ভালো, এই পুরস্কার ছাড়া বেশি কিছু চাওয়ার যাদের জন্য করা। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, পুজোর শুভেচ্ছা।
আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তা। দু হাজার চব্বিশ খুব ভালো কাটুক। দু হাজার। আমার সামনে ইনি সবাই চেনে, আমার বাঁদিকে যিনি রয়েছে উইলিয়াম সরকার, মানে সরকার ডেকোরেটার্সের অন্যতম কর্ণধার, আর পাশে রয়েছেন পার্থদা, তিনি হচ্ছে ক্লাবের কর্মকর্তা। এবং দুজনকে সামনে রেখেই বলছি যে এই একটা অসাধারণ সৃষ্টি যেটা গত তিন সাড়ে তিন মাস ধরে তৈরি হলো আর আজকে প্রায় শেষের পথে, কেমন লাগছে ব্যাপারটা?
ব্যাপারটা এখনও ভালো লাগার সময় আসেনি। যখন আমরা ফাইনাল হ্যান্ডওভার করব, দর্শকদের কাছে যখন ভালো লাগবে তখন আমাদের আবেগ, আমাদের উন্মাদনা, সেটা তখন বোঝা যাবে যে কতটুকু আমরা সাকসেস হলাম।
আর কেমন লাগে দু হাজার বাইশের একজন মানে তার আগেও তুমি অনেক ভালো ভালো মণ্ডপ করেছো, সেটা নিয়ে কারুর কোনো ডাউট নেই, কিন্তু দু হাজার বাইশের পর থেকে হঠাৎ করে এখন কলকাতার মানে কলকাতা শহর বাংলার অন্যতম মানে মণ্ডপ প্রস্তুতকারক হিসাবে উইলিয়াম সরকারের নাম বলা হয়, কেমন লাগে এই জার্নিটা?
আগে তো খুব ভালো, তার কৃতিত্ব প্রথমে জানাবো লুমিনাস ক্লাবের কর্ণধার অরূপ মুখার্জিকে, সে সুযোগ করে দিয়েছে আমাকে এই প্যান্ডেলগুলো করার মানে দায়িত্ব দিয়েছে। আমি সেটা সদা সর্বদা দায়িত্ব চেষ্টা করেছি। তার সর্বোপরি বলবো যে তোমাদের মতো সোশ্যাল মিডিয়া যারা আছে তারা তাদের আমাকে আলোর মধ্যে আনার জন্য তাদের অবদানও কম নয়।
হ্যাঁ, দাদার মুখে অলরেডি আলো পড়তেও শুরু করে দিয়েছে। তো আমি তোমার বাইরের কাজ বা যে কোনো কাজই তোমার অসাধারণ, কিন্তু যে বাঁশের যে স্ট্রাকচারটা করো, কলকাতায় আমি অনেক বড় বড় শিল্পীদের সাথে কথা বলে দেখেছি যে তারাও বলে যে Kalyani যে বাঁশের কাজটা করা হয়, যে বাঁশের যে স্ট্রাকচারটা তৈরি করা হয়, এরম কিন্তু কেউই করে না, মানে কেউ দেখেও না। কারণ এখন ফ্লেক্স, ফোক, তারপরে ফাইবার, এইসব নানা রকম জিনিস চলে আসছে, ওই সব কাজে অত খুঁটিনাটি বাঁশের স্ট্রাকচারে কেউ ভাবে না। তুমি এখনও সেটা ভাবো, সেটা একটু জানতে চাই, সেটা কেন করো?
বিষয়টা হচ্ছে কি, যে কোনো আমাদের শরীরের দেহ যেমন যদি আমাদের হৃৎপিণ্ড, আমাদের মস্তিষ্ক, ব্রেন এগুলো যদি ঠিক না থাকে, যখন তখন সে অসুস্থ হয়ে রাস্তায় পড়তে পারে। তা আমার এটার মূল হচ্ছে কাঠামো। একটা বড় প্যান্ডেল, উচ্চতার সম্পন্ন প্যান্ডেল, তার যদি কাঠামো ঠিক না থাকে তাহলে যখন তখন একটা প্রাকৃতিক অল্প অল্প প্রাকৃতিক দুর্যোগ হলে সেটা ভেঙে পড়তে পারে। তাই আমি মাথায় সবসময় রাখি পরে কি হবে, আগে আমি কিছু বাঁশ বাঁচানোর জন্য, খরচ বাঁচানোর জন্য আমি কাঠামোটা ভালো করলাম না, কিন্তু পরবর্তীকালে একটা যখন কমপ্লিট করলাম একটা অসুবিধার সম্মুখীন হতে হলো। সেটা আমি সেটার দিকে কখনোই যাই না। আমি চাই সবসময় যে আমার যখন থেকে উঠবে, ভিত থেকে আমার যখন উঠবে, আমি কাঠামোটা শক্ত করি।
আচ্ছা, মোটামুটি এখনো টাওয়ারের মাথাগুলো বাকি আছে ওপরে লাগানো, তাছাড়াও কতটা উচ্চতা পেলো শেষমেশ?
মানে এখন এখন অবধি আছে একশো ছিয়াত্তর ফুট, এরপরে চূড়া চূড়া একটু উঠবে, পাঁচ সাত ফুট আরও উঠবে, মানে মোটামুটি একশো আশির উপরে উঠে যাচ্ছে।
মানে প্রায় একশো আশি পঁচাশির কাছাকাছি চলে যাবে মনে হচ্ছে। তো এরকম মানে ধীরে ধীরে প্রতি বছরই একটু একটু করে বেড়ে চলেছে মণ্ডপের উচ্চতা। তো এরপরেও মানে বাড়বে সে নিয়ে কথা বলছি। তোমার উচ্চতা যেভাবে বাড়ছে, তোমার জীবনশৈলীতে কতটা পরিবর্তন হচ্ছে তার?
না দেখুন, সত্যি এই পুজো আসলে কিছু লোকের সঙ্গে আমার সবসময়ের জন্য হয়, কেউ ভালোভাবে কেউ খারাপভাবে। কারণ এই সময়টা আসলে সারা দর্শকদের একটা চাপ, আমাদের সম্পর্কের যারা বন্ধুবান্ধবের চাপ, তারা পাশের জন্য, তো পাশের জন্য চাপ। এবার যাকে দিতে পারলাম ভালো ভালো মনে করলো, যাকে না দিতে পারলাম ভালো মনে করলো না। তবে হ্যাঁ, এই যে চাওয়াটা, এই যে এটা, এটা খুব গর্ববোধ করি যে আমার কাছে তো অন্য কিছু চাইছে না, আমারই pandal দেখার জন্য আমার কাছে কার্ড চাইছে। এটা খুব আমার কাছে তৃপ্তিদায়ক এবং সত্যি মানে স্মরণীয় হয়ে থাকা জিনিস।
এবার দাদার কাছে এই যে হঠাৎ, মানে হঠাৎ বলবো না, মানে কলকাতার সঙ্গে মানে কম্পিটিটিভ ছিল এই kalyani, কিন্তু এই দু তিন বছরে যে kalyani র এইরকম একটা পর্যায়ে চলে গেছে, সেটা কেমন লাগছে?
আমাদের খুবই ভালো লাগে। এই কটা দিন ভাবি আমরা সব দেশ বিদেশ থেকে, রাজ্যের বাইরে থেকে যদি কেউ আসে, তারা এসে যদি আমাদের ভালো বলে, তখন গর্বে আরো বুকটা ভরে যায়।
এমনি অন্য কোনো পুজো কি দেখা হয় না সব সারাক্ষণ এখানেই থাকা হয়?
আমরা চাই সবাই সুস্থভাবে আসুক, সুস্থভাবে বাড়ি যাক। হুম
অন্য কোনো পুজো দেখতে যাওয়া হয় না সারাদিন?
না, আমরা সময় পাই না।
পুরো?
এই পুজোতে এই আমাদের শুরু হয়ে গেছে, আমরা দ্বাদশী পর্যন্ত এখানেই থাকবো, বাইরে বেরোনোর কোনো সময় আমাদের হয় না।
দুজনকেই অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ,
দু হাজার চব্বিশে দুর্গোৎসব খুব ভালো কাটুক।
ধন্যবাদ।
তো দেখতে দেখতে এই অসাধারণ মণ্ডপটা কিন্তু আজকে প্রায় পরিণতির পর্যায়ে পৌঁছে গেছে। আর কয়েকটা কাজ, মানে কিছু মানে হাতে গোনা কিছু কাজ বাকি আছে, সেটা পূরণ করলেই এই মণ্ডপ কিন্তু পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে দর্শকদের জন্য। মানে আমি এখানে দাঁড়িয়ে এখন কিন্তু আমার গুজবাম্প আসছে, কেন এত ভালো, এত নিখুঁত কাজ, মানে বিশ্বাস করা যায় না, মানে এত ধরে ধরে কাজ করা হয়েছে এই মণ্ডপটা। মানে এই দেখো না, এই ফ্রেমটাই যেটা দেখছো তোমরা এখন, ভাবো দেখি এটার প্রত্যেক কটা ওই টপ মাথার এখান থেকে শুরু করে টিল নিচে পর্যন্ত প্রত্যেক কটাই এরকম নিখুঁতভাবে কাজ করা হয়েছে। কোনো জায়গায় কোনো কাজের ফাঁকি খুঁজে পাবে না, এইরকম একটা মণ্ডপ তৈরি করা হয়েছে। আর যেটা এখানকার যে বিধায়ক মহোদয় অরূপ, তিনি বললেন যে এই মণ্ডপে যখন আসবে এই রাস্তা ধরে কিন্তু চলমান থাকতে হবে, আমাদেরই কারো দাঁড়িয়ে পড়লে ফটো তুলতে তুলতে দাঁড়ানো যাবে না, চলতে হবে, মণ্ডপের ভেতরেও চলতে হবে, ঠাকুরও দেখতে হবে, সবই হেঁটে হেঁটেই যেতে হবে। কারোর জন্য কোনো বাধা নিষেধ যাতে না থাকে, তারা ক্যামেরা ধরতে পারবে, কোনো দড়ি ফড়ি এসব ফেলা হচ্ছে না আপাতত, যদি কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
যদি কোনো রকম মানে অপ্রীতিকর ঘটনা ঘটে যায় তাহলে আলাদা নিয়ম, বাকিটা সময় সবার জন্য একদম ওপেন। যাও ঠাকুর দেখো এবং ঠাকুর দেখে পাশ দিয়ে বেরিয়ে যাও। খুব সুন্দর ব্যবস্থা থাকে, গত বছর দেখিয়েছি, তো এখানে কোনো প্রবলেম নেই, আসো। আর লাইটের একটা খেলা থাকবে, সেটাও তোমরা দেখবে। তো আর ব্লগটা বেশি বড় করছি না, এই বলেই টাটা হচ্ছি। আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। আর ITI লুমিনিয়াস ITI ক্লাবের এই যে Kalyani র পুজো কেমন লাগে প্রতি বছর, আগেও দেখেছো এবারও দেখবে, কেমন লাগছে বলো। শিওরিত যদি হয়ে থাকো তাহলে ডেফিনেটলি কমেন্ট করে জানাবে। আর ব্লগটা ভালো লাগলে লাইক লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব my channel. এটাই বলে টাটা হচ্ছি, আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। টাটা।